Happy new year. Hello, নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। নতুন বছর উপলক্ষে আজকে it's by Madhulika থেকে আমি শেয়ার করছি দুটো ভিন্ন স্বাদের অসম্ভব টেস্টি মুরগির মাংসের রেসিপি। প্রথম রেসিপি দই মুরগি। কলকাতার একটি বিখ্যাত বাঙালি রেস্টুরেন্টে দই মুরগি খেয়ে আমার এত ভালো লেগেছিল যে বাড়িতে ট্রাই করছিলাম যদি বানাতে পারি। ট্রাই করতে করতে অনেকটাই সেই টেস্ট এসেছে। সেই রেসিপিটাই শেয়ার করছি আমি আপনাদের সাথে। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই একটা পেস্ট বানাতে হবে, তার জন্যে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম মোটা মোটা করে কেটে নিচ্ছি। 3টে থেকে 4টে কাঁচা পাকা লঙ্কা এরকম মাঝারি সাইজের টুকরো করে নিতে হবে। এই রান্নায় শুকনো লঙ্কা পড়ে না, সুতরাং ঝালটা যদি বেশি খেতে চান তাহলে কিন্তু লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার একটা কড়াইতে প্রথমে নিয়ে নেব পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা, কাঁচা পাকা লঙ্কা আর রসুন 8টা থেকে 10টা। হাফ কাপ জল দিয়ে এটাকে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নিতে হবে। মানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সিদ্ধ করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে এই সিদ্ধ করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা বেটে নিতে হবে একদম ফাইন পেস্ট, মিহি করে। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আমার কাছে কাঁচা পাকা লঙ্কা দুটো ছিল বলে আমি দুটো ইউজ করেছি। 18 থেকে 20টা কিশমিশ গরম জলে ভিজিয়ে রেখে ঠান্ডা করে এইভাবে একদম মিহি করে বেটে নিতে হবে। দই, 1 কাপ দই ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, ঠিক এরকমভাবে। দই মুরগি, মুরগির মাংস লাগছে এখানে 550 গ্রাম। আমি 550 গ্রাম মুরগির মাংস নিয়েছি। আমি এখানে লেগ আর থাই নিয়েছি, আপনারা চাইলে কারি কাট নিতে পারেন। এবারে দইটা দিয়ে দেবো। প্রথমেই 1 কাপ দই, ফেটিয়ে রাখা দইটা, আর দেবো গরম মশলা পাউডার 1 চা চামচ। দিয়ে খুব ভালো করে মাংসটাকে মেখে ম্যারিনেট করে রেখে দেবো অ্যাটলিস্ট 30 মিনিটস, 30 মিনিট। চাইলে আগের দিনও ম্যারিনেট করে রাখতে পারেন, আগের দিন রাত্রিবেলা বা সকালে ম্যারিনেট করে রাত্রিবেলা বানাতে পারেন, তাহলে মাংসটা কিন্তু খুব নরম হবে। আমি রান্নাটা একটা কড়াইতে করছি। প্রথমে নিয়ে নেব 1/3 কাপ রিফাইন্ড অয়েল। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি। ফোড়নে দেব 2 ইঞ্চি দারচিনি, শুধু দারচিনি কিন্তু ফোড়নে যাবে, এলাচ নয়, লবঙ্গ নয়। আর যাবে তেজপাতা, 2টো থেকে 3টে তেজপাতা। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটা। মিক্সির জারটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা বাটা হাফ চা চামচ। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে এবারে মশলাটা কষাতে হবে 5 মিনিট।
হাই ফ্লেমে ঢাকা দিয়ে আমি কষাচ্ছি 5 মিনিট। 5 মিনিট বাদে ঠিক এইরকমভাবে যখন খানিকটা মশলা কষে এসেছে, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজ বাটা কিন্তু অলরেডি সিদ্ধ করাই আছে। এরপরে দিয়ে দেবো আমরা কিশমিশ বাটাটা। খানিকটা জল দিয়ে এবার এটাকে কষাতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। পেঁয়াজ আদা বাটাটা খানিকক্ষণ কষানো হয়ে গেলে তবেই কিন্তু কিশমিশ বাটাটা দেবো, তার আগে নয়। খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন এইভাবে জলটা শুকিয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা, দই দিয়ে আর গরম মশলা দিয়ে মেখে রাখা মাংসটা। বাটির গায়ে যতটুকু মশলা লেগে আছে পুরোটা কাচিয়ে দিয়ে দেবো। দই দিয়ে মাখা মাংসটা যখন দিয়েছিলাম তখন কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। এইবারে একদম লো ফ্লেমে মাংসটাকে 2 মিনিট মতো মশলার সাথে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু নয়, তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। নুন দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। ভালো করে মিশিয়ে ঢেকে এবারে মাংসটাকে রান্না করতে হবে 5 থেকে 7 মিনিট। এই সময় কিন্তু আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু দই ফেটে যেতে পারে। আমরা কিন্তু কোনো জল দিইনি, মাংস থেকে আর দই থেকেই এতটা জল বেরিয়েছে এবং মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মাংসের টুকরোগুলোকে উল্টে দিয়ে এবারে খানিকটা ঢেকে রান্না করব ততক্ষণ যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। এবারে কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্না করব, এতে মাংসও সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা কমে মাখা মাখা হয়ে আসবে। 10 মিনিট বাদে মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই সময় নুন চেখে যদি লাগে নুন, তাহলে আর একটু নুন দিয়ে দিতে হবে। দিয়ে দেবো চিনি 1 চা চামচ। ভালো করে মিশিয়ে নিলে দই মুরগি কিন্তু একদম রেডি। কিন্তু এটাকে স্পেশাল দই মুরগি বানানোর জন্যে একটা ফোড়ন আমি দিচ্ছি। ফোড়নটার জন্যে একটা তড়কা প্যানে প্রথমে নিয়ে নেব হাফ চা চামচ ঘি, কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা আর ঘিটাকে একসাথে ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঘির সাথে গরম মশলা ভাজা যখন খুব সুন্দর গন্ধটা বেরোবে তখন 6টা থেকে 7টা কাঁচা পাকা লঙ্কা এইভাবে খানিকটা চিড়ে নিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দেব। কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে ভেজে নিয়ে পুরো ফোড়নটা দিয়ে দেব মাংসের মধ্যে, মুরগির মাংসের মধ্যে। এই ফোড়নটা দেওয়ার সাথে সাথে কিন্তু মুরগির মাংসের গন্ধটা একদম বদলে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। লাস্টে দেব গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ। এটাও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ঢেকে একদম লো ফ্লেমে মাংসটাকে রান্না হতে দিতে হবে 1 মিনিট। এই সময়টুকুর মধ্যে ঘি, কাঁচা লঙ্কা আর গরম মশলার গন্ধটা মাংসের সাথে পুরো মিশে যাবে আর তৈরি হবে একটা খুব স্পেশাল দুর্দান্ত স্বাদের দই মুরগি। 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে দই মুরগি একদম রেডি টু সার্ভ। সার্ভ করবেন লুচি, পরোটা, রুটি, পোলাও বা গরম ভাতের সাথে।
দই মুরগির এই দুর্দান্ত রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। Eats by Madhulika থেকে আজকে দ্বিতীয় রেসিপি আরেকটি দুর্দান্ত টেস্টি মুরগির মাংসের চিকেনের রেসিপি, বিয়ে বাড়ির চিকেন রোস্ট। কয়েকটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট এবং কিছু মশলার জন্য রান্নাটা হয়ে ওঠে অসাধারণ। সুতরাং রান্নাটা খুব মন দিয়ে দেখবেন এবং কিছু মিস করবেন না প্লিজ। চলুন রান্নাটা শুরু করা যাক। রোস্টের জন্য গোটা মুরগিকে 4 টুকরো করে নিতে হয়। আমি লেগ আর থাই দিয়েই বানাতে পছন্দ করি রোস্টটা, সুতরাং আমি লেগ আর থাইয়ের পার্টটাই নিয়েছি আর সাথে নিয়েছি চিকেন উইংস। একটা মশলা বানাতে হবে, তার জন্য পোস্ত আর কাজু বাদামকে একসাথে গুঁড়িয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, এটা ঝাল অনুযায়ী দেবেন আপনারা যতটা খান। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। সামান্য জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। 8খানা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। হাফ কাপ tok doi ভালো করে ফেটিয়ে রাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এইবার শুরু করা যাক রান্নাটা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি এবং খানিকটা ঘি দিচ্ছি, পুরোটা ঘিতেও করতে পারেন। কোয়ার্টার কাপ রিফাইন্ড অয়েল প্রথমে গরম করে নিচ্ছি, তারপরে তার মধ্যে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। যতটা পেঁয়াজ স্লাইস করে রাখা আছে তার 3/4 পেঁয়াজ আমি এরকম লাল লাল করে ভেজে নেব, মানে বেরেস্তা বানিয়ে নেব। যেই তেলটা রয়ে গেল তার মধ্যে খুব সুন্দর পেঁয়াজ ভাজার গন্ধও চলে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চা চামচ ঘি। তেলটা একটু গরম হয়ে গেলে মুরগির মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবো যাতে লাল লাল করে ভাজা হয় এবং বেশি নাড়বো না। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটা ভেজে নিতে হবে। ঠিক এরকম গোল্ডেন ব্রাউন ভাজা হবে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে রেখে দিতে হবে। আর কিন্তু তেল দেবো না, এর মধ্যেই পুরো রান্নাটা হবে। দিয়ে দেবো 2 থেকে 3টে তেজপাতা, 3টে এলাচ, আর বাকি যে পেঁয়াজটা আছে, মানে 3/4 পেঁয়াজ তো আমরা দিয়েই দিয়েছি, 3/4 পেঁয়াজ আমরা ভেজে বেরেস্তা করে নিয়েছি। বাকিটা ভেজে নেব যতক্ষণ না লাল হতে শুরু হচ্ছে, মানে গোল্ডেন ব্রাউন হতে শুরু হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে পেঁয়াজ বাটাটাকে ভাজবো যতক্ষণ না পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এক এক করে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাও ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এই স্টেপগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, একসাথে কিন্তু দেবেন না, আলাদা আলাদা করেই দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো কিন্তু বেশ অনেকটা পড়বে এটায়। গরম মশলা গুঁড়ো কোয়ার্টার চা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
কোয়ার্টার কাপ মতো জল দিয়ে কষাতে থাকবো মশলাটা যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। মুরগির রোস্ট কিন্তু মশলা যত ভালো করে কষাবেন টেস্ট কিন্তু তত ভালো আসবে। কষানো হতে হতে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব 7টা থেকে 8টা ছোট এলাচ, 1/8 টিস্পুন জায়ফল এবং 1/8 টিস্পুন জয়িত্রী। এই তিনটে জিনিস একসাথে গুঁড়িয়ে নিতে হবে। চাইলে আপনারা জায়ফল গুঁড়ো, জয়িত্রী গুঁড়ো ইউজ করতে পারেন, তবে সঙ্গে সঙ্গে গুঁড়িয়ে নিলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে। মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবারে দিয়ে দেবো দই, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটাটা। খানিকটা জল দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে আরও 3/4 চা চামচ ঘি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো যে স্পেশাল মশলাটা বানালাম সেইটা হাফ চা চামচ দিয়ে এইবারে খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। এইভাবে দুবার কষালে কিন্তু টেস্টটা খুব ভালো আসে এবং আস্তে আস্তে দেখবেন মশলার রংটাও কিন্তু পাল্টে যাচ্ছে, গাঢ় লাল রঙের হয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব মাংসটা, ভেজে রাখা মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে মশলার সাথে এপিট ওপিট করে। 6 থেকে 7 মিনিট মাঝারি আঁচে মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ গোলাপ জল আর 1 চা চামচ কেওড়া জল। এর জন্যে কিন্তু এই রান্নাটা আরও স্পেশাল হয়ে যাবে, টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। কোয়ার্টার চা চামচ ময়দা দিয়ে দিলাম এবং তারপরে তার উপর দিয়ে দিয়ে দেব 1.5 থেকে 2 কাপ দুধ। ময়দাটা দিলে তিনটে জিনিস হয়, 1 নম্বর দুধ কিন্তু ফাটবে না, 2 নম্বর ঝোলটা কিন্তু খানিকটা ঘন হয়ে যাবে, যদিও ময়দাটা খুবই সামান্য দেওয়া হয়েছে, ঝোলটা খানিকটা ঘন হয়ে যাবে আর টেস্টটাও কিন্তু অনেকটা ভালো আসবে। বেরেস্তা ছড়িয়ে দেবো উপর দিয়ে, দিয়ে দেবো 2 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 6 মিনিট রান্না হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ tomato ketchup. Tomato ketchup special মশলাটা, গোলাপ জল এবং কেওড়া জল, এই তিনটে জিনিসের জন্য টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে। কেচাপটা ভালো করে মিশিয়ে এবারে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব চিনি কোয়ার্টার চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবারে ঢাকাটা খানিকটা খুলে হাই ফ্লেমে রান্না করতে হবে যতক্ষণ না গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যায়। চিকেন রোস্টের গ্রেভিটা কিন্তু, বিয়েবাড়ির চিকেন রোস্টের গ্রেভি কিন্তু একদম ঠিক হয়, সুতরাং ঢাকাটা এইভাবে খানিকটা খুলে একদম হাই ফ্লেমে রান্না করতে হবে। মাংসটাও পুরো সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও একদম ঘন হয়ে যাবে। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে।
ঠান্ডা হলে এটা আর একটু ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল বিয়েবাড়ির চিকেন রোস্ট। সার্ভ করবেন পোলাওয়ের সাথে, লুচির সাথে বা পরোটার সাথে। দই মুরগি আর বিয়েবাড়ির চিকেন রোস্ট এই দুটোই খুবই বিখ্যাত রেসিপি এবং খেতে অসাধারণ হয়। দুটো রেসিপি অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে রেসিপিগুলো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। খুব ভালো ভালো রান্না করবেন। নতুন বছর খুব ভালো কাটান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আরেকটা দুর্দান্ত রেসিপির সাথে। Happy new year. Thank you.